ডায়াবেটিস নিয়ন্ত্রণে মেহগনি। মেহগনি অন্যান্য নাম মেহগিনি, মেহগেনি, মেহাগিনী। ইংরেজিতে মাহগানি, মাহগানি ট্রি। মেহগনি দ্বিবীজপত্রী গুপ্তবীজী উদ্ভিদ। এই গাছটি মূলত কাঠের জন্য সমাদৃত। এর কাঠ খুব শক্ত এবং ঘন আঁশযুক্ত। মূলত আসবাবপত্র তৈরি করার জন্য এই গাছের কাঠ ব্যবহার করা হয়। এছাড়া ছায়া প্রদানকারী বৃক্ষ হিসাবে পথের পাশে এই গাছ লাগানো হয়। ডায়াবেটিস রোগীরা রোগ নিয়ন্ত্রণের জন্য মেহগনি ফলের বিচির ভেতরের সাদা শাঁস পানিতে ভিজিয়ে খেতে পারেন, এতে সুগার নিয়ন্ত্রণে থাকবে। মেহগনি গাছের বাকলের নির্যাস শক্তিবর্ধক এবং হজম শক্তি বাড়ায়। বিচি, ফল ও মূলের গুঁড়ো খেলে ক্যান্সার প্রতিরোধ হয়। মেহগনি বীজের সাদা অংশ দিয়ে তেল তৈরি হয়। এই তেল ভেষজ কীটনাশক হিসেবে ব্যবহার করা হয়। ফসল পাখির আক্রমণ থেকে বাঁচাতে মেহগনি গাছের ডাল কলম করে লাগিয়ে চারার মতো করে ক্ষতের পাশে লাগালে পাখির আক্রমণ থেকে বাঁচা যায়। এই গাছে পাখি বাসা বানায় না, এমনকি বসেও না। ডায়াবেটিস রোগীরা রোগ নিয়ন্ত্রণের জন্য মেহগনি ফলের বিচির ভেতরের সাদা শাঁস পানিতে ভিজিয়ে খেতে পারেন, এতে সুগার নিয়ন্ত্রণে থাকবে। মেহগনি গাছের বাকলের নির্যাস শক্তিবর্ধক এবং হজম শক্তি বাড়ায়। বিচি, ফল ও মূলের গুঁড়ো খেলে ক্যান্সার প্রতিরোধ হয়। মেহগনি বীজের সাদা অংশ দিয়ে তেল তৈরি হয়। এই তেল ভেষজ কীটনাশক হিসেবে ব্যবহার করা হয়। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।